আজকে আতঙ্কগ্রস্ত, চারিদিকে তৃতীয় বিশ্বযুদ্ধ কি আসন্ন? কারণ যারা একটু বয়োবৃদ্ধ এবং শিক্ষিত সচেতন জনগোষ্ঠী, তারা সকলেই জানেন যে প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের যে ভয়াবহ তাণ্ডব, সেখানে কি পরিমাণ প্রাণ বিসর্জন দিতে হয়েছিল। প্রায় ছয় কোটির মতো মানুষ সারা পৃথিবীতে দ্বিতীয় বিশ্বযুদ্ধে প্রাণ দিয়েছিল, প্রাণ হারিয়েছিল। সেই ধরনের আরেকটি বিশ্বযুদ্ধের যে সম্ভাবনা, সেই সম্ভাবনা মানুষ দেখে আতঙ্ক বোধ করছে। আজকে ইউক্রেন এবং রাশিয়ায় সেখানে যুদ্ধ চলছে প্রায় তিন বছর ধরে। সেই যুদ্ধ বাস্তবে রাশিয়া এবং ইউক্রেনের সাথে যুদ্ধ নয়, সেই যুদ্ধ হলো রাশিয়া এবং ন্যাটো, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র বনাম রাশিয়ার যুদ্ধ। ইয়েমেনে সেখানে যুদ্ধ চলছে, সেখানে সৌদি আরব সহ অন্যান্যরা সেই ইয়েমেনের বিরুদ্ধে তারা সেখানে যুদ্ধ করছে এবং মার্কিন যুক্তরাষ্ট্র সেখানে মদত দিচ্ছে। প্যালেস্টাইনে তো পঁচাত্তর বছর ধরেই ফিলিস্তিনি জনগণ তাদের স্বাধীন সার্বভৌম ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করছে এবং এই পঁচাত্তর বছর ধরে একটা দিনও অতিবাহিত হয় নাই যেই দিন কোনো ফিলিস্তিনের মৃত্যু হয় নাই। প্রতিদিন প্রতি মুহূর্তে ওই ইসরায়েল নামক একটা জায়নবাদী রাষ্ট্র, যেটা মধ্যপ্রাচ্যের বুকে কৃত্রিম ভাবে তৈরি করা হয়েছিল, সেই রাষ্ট্র সেখানে ফিলিস্তিনিদের হত্যা করে চলছে। এবং সাম্প্রতিক সময়ে প্রায় দুই বছর ধরে এই ফিলিস্তিনের গাজায় সেখানে যে হত্যাযজ্ঞ চলছে, একটা জাতি, ফিলিস্তিনি জাতি, সেই জাতিকে নিধন করার জন্য, অর্থাৎ তার অস্তিত্ব দুনিয়ার বুক থেকে মুছে ফেলার জন্য এই ইসরায়েল নামক একটা সন্ত্রাসী জায়নবাদী রাষ্ট্র তারা এখানে হামলা পরিচালনা করছে এবং মৃত্যুর মিছিল দিনে দিনে বাড়ছে। ইতিমধ্যেই প্রায় পঞ্চান্ন হাজার মানুষ এবং যার অধিকাংশ হলো নারী এবং শিশু, তারা মৃত্যুবরণ করেছে এই ইসরায়েলি এই গণহত্যায়। ফিলিস্তিনি তারা মৃত্যুবরণ করেছে। সেই যুদ্ধ বন্ধ হতে না হতেই নতুন করে গত তেরোই জুন সেখানে ইরানের উপর হামলা পরিচালনা করলো এই ইসরায়েল নামক একটা যুদ্ধবাজ সন্ত্রাসী জায়নবাদী রাষ্ট্র।
একটা কথা আছে এই বাংলাদেশে, প্রবাদ আছে যে ইসরায়েল কার খুঁটির জোরে, কোন খুঁটির জোরে এই ধরনের তাণ্ডব সারা দুনিয়াব্যাপী চালাচ্ছিল বা চালাচ্ছে, সেইটা হলো মার্কিন যুক্তরাষ্ট্র। সারা দুনিয়ায় সে তস্করগিরি চলছে, করছে, বিভিন্ন জায়গায় আঞ্চলিক যুদ্ধ, খণ্ড যুদ্ধ, যুদ্ধ উন্মাদনা এটা তৈরি করে চলছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার সহযোগী এই ইসরায়েল নামক সন্ত্রাসী রাষ্ট্র। সেই যুদ্ধের দামামায় আমাদের বাংলাদেশের মানুষও আতঙ্কিত বোধ করছে।